শৃঙ্খল পরিবেশ আমরা নিশ্চিত করতে চাই। সংগ্রামী ভাইরা, আমার শেষ কথাটি হচ্ছে, আমাদের কয়েকদিন আগে ডক্টর ইউনূসের সাথে আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা আমেরিকায় গিয়েছিলেন সফরে, কিন্তু বড় প্রশ্ন দেখা দিয়েছে, ইউনূস সাহেব আপনি রাষ্ট্রীয় প্রটোকলে নিরাপত্তার সাথে সম্মানের সাথে গিয়েছেন, আমাদের জুলাই বিপ্লবীরা কেন আক্রান্ত হয়েছে, এই দায় সরকারকে নিতে হবে। ইতিমধ্যে কথা এসেছে প্রশাসনের সর্বপর্যায়ে সেই ভূত থাকার কারণে এই কাজগুলো হচ্ছে। এই জন্য প্রশাসনকে ফ্যাসিবাদ, স্বৈরাচার মুক্ত অবশ্যই করতে হবে। আর লক্ষ্মীপুরের এই জনপদ আমরা যদি চতুর্দিকে তাকাই তাহলে মনে হয় বিগত দিনে এখানে কোনো কেউ এমপি মন্ত্রী হন নাই। রাস্তা দিয়ে হাঁটলেই হাঁটবে, হার্টের ব্যথা না থাকলেও হার্টবিট শুরু হয়, নাকি বলেন? পেটের ব্যথা না থাকলেও পেটের ব্যথা শুরু হয়। এইরকম একটি অনুন্নত এলাকার নাম হচ্ছে লক্ষ্মীপুর। রাস্তাঘাটের দুরবস্থা, একই পরিবারে 7 জন নিহত হয়েছে। প্রতিদিন গাড়িগুলো রাস্তায় না থেকে গাড়ি মনে করে তার জীবন বাঁচানোর জন্য খালে ভালো জায়গা। এই জায়গা থেকে মুক্ত করবার জন্য আগামী দিনে লক্ষ্মীপুরে রেল লাইন, আগামী দিনে লক্ষ্মীপুরে বিশ্ববিদ্যালয়, উন্নত রাস্তাঘাট, কালভার্ট, একটি আধুনিক লক্ষ্মীপুর বিনির্মাণের জন্য আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান, আন্তর্জাতিক মানের একটি আধুনিক মানবিক লক্ষ্মীপুর বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণকে সাথে নিয়ে গড়ে তুলতে চাই। তাই আসুন আমরা আজকের সহনশীলতা, উদারতা।